কি আনছো? তুমি আবার আমার লিগে জামের আনছো? কালকে জামি খাচ্ছি, আমার গাছের ওই একটা ধরছো না, সেই মিষ্টি। দেখো, এ আমার বাড়ি কাম করে দেখেন, আমার জন্য আমার বাদামি নিয়েছে। এর ভিডিওটা দেখেন, বাহ, আমার বাড়ি যদি বাইরে হও, সব টাকা তোমার। আল্লাহ। দেখেন, আমার বাড়ি কাজ করে, সেও আমার জন্য নিয়ে আসছে বাদামি জামি। ভালো থাকেন সবাই, দোয়া করেন আমাদের জন্য। ছাদে হেদলা করে পাড়া দেওয়া যাচ্ছে না, আজকে ছাদের কাজ। আমি একটু পাড়া দেওয়া যাচ্ছে না, হাঁটা যাচ্ছে না, পিছলে পড়ে যেতেছি। পড়ে যাচ্ছিলাম রে, কোন কি পিছলে পিছলে রে বাবা। আমি সকালে একবার পড়ে যাচ্ছিলাম। এখন ছাদ দিয়ে দিই, ছাদ, আজকে ছাদ পরিষ্কার করার কাজ। এই যে দুদিন খেয়ে নিয়ে বৃষ্টি থেকে আমার অসুখ দিকে আমি দেই। কি কেতলা কেতলা, পাড়া দেওয়া যাচ্ছে না। কত বড় বড় হয়েছে। এই যে আর আগে দুটো লিছি, এই দুটো আলু দিলে আর দুজনের রাজি। আরে ফুলগুলো কি সুন্দর লাগতেছে, ফুল লাগবে কেন লাগবে না। মরিচ নিয়ে যাই, ডিম মাছ গাছে মরিচ যা আসার স্বাদ লাগে না। বাস আছে একেবারে। দেখ কোমরে যে একটা কত বলেছে, একটা ওই যে একটা, এই যে একটা, ওই যে একটা, আবার কোমরে পড়ে যাচ্ছে। এমন এক ডোনারের অত্যাচারে পড়ছি ভাই বোনেরা, তার দিনেও দেখা যায় না, রাতেও দেখা যায় না। ঘুমাইলে পরে অত্যাচার, সারা সিঁড়ি আগে সে জিনিসটা কি চিকে। আমার মা দাদিরে কইছে যে চিকচিকানি কর্ণবাসী, তুই যদি আমার ঘরে আসিস, বাপ তোর ভাতারে ঘর, বাঁশতলা বাস কর। তে বাঁশতলা বাস করে না, এসে আমার সিঁড়ির মধ্যে রাখে, হ্যাঁ আগে মা খায়, প্রতিদিন দোয়া লাগে। কোন কি অত্যাচার আমার। দেখেন চিকের অত্যাচারে কি অবস্থা। চিকের তো হাসতে একটা কলিয়াম, তুই হাসতে জানিস না কত?
আমি পারি আল্লাহ নি।
আচ্ছা, ওইটা তুই কর।
এন্দুর বাবাজি, এন্দুর বাবাজি, খেত্তা কাটিয়া করলো কি? তোর জন্য বিচার দেবো, হাইকোর্টে যা।
হাইকোর্টে যা। আল্লাহ, তুই তো ভালোই করে পারলু।
চাল কুমড়া রান্না করছি কিভাবে, সাথেই থাকেন। কিরে পোকা পরিষ্কার। নরম ভাজি, তাই পেঁয়াজ পোড়াবো না।
দিয়ে দেবো এখন একটু লবণ, একটু লবণ, একটু আদা রসুন বাটা। এখন এটা সাথেই থাকেন। এই কুমড়ের এই ভাজির কালারটা আমার ভালো লাগে, একটু সবুজ সবুজ লাগে, সাদা সাদা, আমার কাছে ভালো লাগে, তাই আমি হলুদ দিলাম না। দিয়ে দিলাম একটা ডিম। এখানে ডিমটা দিয়ে এই যে ভাজি করবো, বেশ ভাত দিয়েও খাওয়া যাবে, তারপরে আমি রুটি দিয়ে খাই, যেটা দিয়ে খাই ভালো লাগে, দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার কুমড় ভাজি হয়ে গেল ডিম দিয়ে। এই ভাজির মধ্যে হলুদ দিলাম না, খালি কাঁচামরিচ। এই কালারটা আমার অনেক পছন্দ, রুটি দিয়ে এমনি খাইতে কার কার পছন্দ অবশ্যই ভিডিওটা দেখে একটু কমেন্টে জানিয়ে যাবেন কেমন হলো ডিম দিয়ে হলুদ ছাড়া আমার চাল কুমড়া ভাজি।